আল্লাহর নবীর সাহাবারা কেমন করে রসুলকে ভালোবাসছেন, দৃষ্টান্ত আর একটা দিচ্ছি আপনাদেরকে, একটা মহিলা সাহাবার দৃষ্টান্ত। উহুদের ময়দান, উহুদের ময়দানে প্রাথমিক অবস্থায় মুসলমানরা জয় হতেছিলেন। হঠাৎ করে যুদ্ধের মোড় ঘুরে গেল, মুসলমানদের মধ্যে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল, মুসলমানরা পরাজয়ের দিকে, কাফেররা চতুর্দিক দিয়ে আক্রমণ শুরু করছে, মুসলমানরা ছত্রভঙ্গ হয়ে গেছে, ছড়িয়ে পড়েছে। উহুদের ময়দানে মুসলমানদের একের পর এক লাশ পড়তেছে, একের পর এক সাহাবায়ে কেরাম শহীদ হচ্ছে। এলাকার মধ্যে খবর ছড়ায় পড়ে। খবর ছড়ানোর পর একজন মহিলা সাহাবী, মহিলা সাহাবী দেখেন কেমন ভালোবাসছে আল্লাহর নবীকে। মহিলা সাহাবীর স্বামী যুদ্ধে গেছে, উহুদের যুদ্ধে। মহিলা সাহাবীর ভাই যুদ্ধে গেছে। মহিলা সাহাবীর দুই ছেলে উহুদের যুদ্ধে শরীক হয়েছে। মহিলা সাহাবীর বাবাও এই উহুদের যুদ্ধে শরীক হয়েছে। একজন মহিলার জন্য যা যা প্রয়োজন ছিল, দরকারি মানুষ যারা সবাই এই যুদ্ধে শরীক হয়েছে। হয়েছে কিনা বলে? বাবা শরীক হয়েছে, ভাই শরীক হয়েছে, দুই সন্তান শরীক হয়েছে, স্বামী শরীক হয়েছে। আর কিনা কে থাকে এই মহিলা? যখন চতুর্দিকে ছড়িয়ে পড়েছে বদরের যুদ্ধের অবস্থা ভালো না, উহুদের যুদ্ধের অবস্থা ভালো না, এই খবর যখন ছড়ায় পড়ছে, এই মহিলার ঘরে থাকতে পারে নাই, ঘর থেকে বের হয়েছে, দৌড়াইতেছে, উহুদের প্রান্তরের দিকে দৌড়াচ্ছে। মাঝখানে একজন সাহাবীর সাথে যে দেখা হয়েছে, সাহাবী মহিলাকে বলতেছে, ও মহিলা, তুমি কোথায় যাচ্ছ? তোমার স্বামী তো দুনিয়া থেকে শহীদ হয়ে গেছে। মহিলা বলে, মা বালু মুহাম্মদ, মা বালু মুহাম্মদ, মা বালু মুহাম্মদ। ও সাহাবা, আমি তো আমার স্বামীকে খুঁজতে যাই না, আমি স্বামীকে খোঁজার জন্য বের হই নাই, আমাকে বলো মুহাম্মাদের কি অবস্থা। আবার কিছু দূরে গিয়ে আর একজন সাহাবীর সাথে দেখা হয়েছে, বলছে, ও অমুকের মা, কোথায় যাচ্ছ? তোমার তো বাবা উহুদের যুদ্ধে শহীদ হয়েছে। মহিলা বলে, মা বালু মুহাম্মদ, মুহাম্মাদের খবর কি বলো? আবার সামনে যাচ্ছে, আবার একজনের সাথে দেখা হয়েছে, জিজ্ঞাসা করছে, তুমি কোথায় যাচ্ছ? তোমার ভাই যে যুদ্ধে আসছিল উহুদের যুদ্ধে, সে তো শহীদ হয়েছে। তখন ওই একই উত্তর দিছে, মা বালু মুহাম্মদ, মুহাম্মাদের খবর দাও, মুহাম্মাদের খবর দাও। আল্লাহু আকবার। আবার সামনে গেছে, আবার একজনের সাথে দেখা হয়েছে, বলছে কোথায় যাচ্ছ তুমি এত পেরেশানি হয়ে? যায় তো কোনো লাভ নাই, তোমার যে দুই সন্তান যুদ্ধে আসছিল বদরে উহুদের প্রান্তরে তোমার দুই সন্তান শহীদ হয়েছে। এবার মহিলা বলে, ও সাহাবারা, আমি আমার সন্তান খোঁজার জন্য বের হই নাই, আমি আমার বাবাকে খোঁজার জন্য বের হই নাই, আমি আমার ভাইয়ের খবর নেওয়ার জন্য বের হই নাই, আমি আমার স্বামীর খবর নেওয়ার জন্য বের হই নাই। ও সাহাবা বলো, মা বালু মুহাম্মদ, ও সাহাবা বলো মুহাম্মাদের কি খবর, আল্লাহর নবী জীবিত আছে কিনা সেই খবর দাও। আমি তো শুধু শুনতে পাচ্ছি, আমি শুধু জানতে চাই আল্লাহর নবীর কি খবর। আল্লাহু আকবার। মহিলা সাহাবা এভাবে যখন বুঝতে পারছে কিছু দূর যায়, এই অবস্থায় আল্লাহর নবী উহুদের প্রান্তরে রক্তাক্ত শরীর নিয়ে এক গর্তের মধ্যে লুকায় পড়ছে, এক গর্তের মধ্যে আশ্রয় নিছে। সাহাবায়ে কেরাম তাকে চতুর্দিক দিয়ে রক্ষা করতেছে। আল্লাহর নবী মাথাটা উঁচু করে করে বের হইতে চায় যে দেখি যুদ্ধের কি অবস্থা। আবু তালহা, এটা হলো আরেকজন সাহাবা আবু তালহা, তার বাবার নাম হলো উবাইদুল্লাহ। আবু তালহা, উবাইদুল্লাহর ছেলে আবু তালহা অনেক ভালো তীরন্দাজ ছিলেন। আল্লাহর নবীকে রক্ষা করতে এসে তার সামনে দিকে তীর নিক্ষেপ করে করে কাফেরদের বুকে ছিদ্র করতেন, আর আল্লাহর নবীকে নিজের শরীরটাকে ঢাল বানায়া আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীকে রক্ষা করলেন। এভাবে উহুদের প্রান্তরটা ছিন্ন বিচ্ছিন্ন। মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই বলতে লাগলো, ও নবীর সাহাবীরা, চলো যুদ্ধ করা বন্ধ করে দাও, আর তোমাদের যুদ্ধ করতে হবে না। আল্লাহর নবী যার জন্য তোমরা যুদ্ধ করতে সে তো মারা গেছে, তোমাদের আর যুদ্ধ করার প্রয়োজন নাই। মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই বলতে লাগলো, আবু জাহেলের সাথে আমার খুব ভালো সম্পর্ক আছে, চলো আমরা তার সাথে মিশে যাই, তোমাদের কোনো ক্ষতি হবে না। নাউজুবিল্লাহ বলেন। এই সংবাদ যখন আব্দুল্লাহ ইবনে উবাই বলতেছিল, তখন সাহাবায়ে কেরাম একের পর এক যুদ্ধ থেকে নিজেদের তরবারি হাত থেকে ফেলে দিল। হতাশ হয়ে পড়ল সাহাবায়ে কেরাম।
কেউ মাথায় হাত, কেউ জমিনে বসে পড়ল। সবাই সাহাবায়ে কেরাম যার যার মতো যুদ্ধ ছেড়ে দিলেন আর পেরেশানি কান্না করলেন, যুদ্ধ করে আর কি করব, কার জন্য যুদ্ধ করব, রহমাতুল্লিল আলামিন তো আর দুনিয়াতে নাই। আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠাইলেন নবীর কাছে। আল্লাহ তাআলা সেই মুহূর্তে নবীর কাছে জিব্রাইলকে পাঠাইলেন, একটা আয়াত নাযিল করলেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফা ইন মাতা আও কুতিলা ইনকালাবতুম আলা আকাবিকুম। এই আয়াত নাজিল করে জিব্রাইলকে পাঠাইলেন নবীর কাছে। কিন্তু আল্লাহর নবীর তো শরীরে শক্তি নাই, জোরে আওয়াজ দিয়ে এই আয়াতটা তেলাওয়াত করবে শক্তি নাই। একটু উঁচু জায়গায় তিনি চড়তে চাচ্ছেন, যেখানে গিয়ে একটা এলান করবে। এই আয়াতটাকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, রাসূল তো শুধুমাত্র একজন নবী। এরকম ভাবে কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল, অনেক নবী তো দুনিয়াতে আসছে, দুনিয়া থেকে চলে গেছে। তাই বলে কি তোমরা রসুলের ধর্মকে ছেড়ে অন্য ধর্ম গ্রহণ করবা? কি বলেন? আল্লাহর নবী নাই দেখে কি অন্য ধর্ম গ্রহণ করা যাবে? কাদিয়ানী ধর্ম গ্রহণ করা যাবে? হিজবুত তাওহীদের ধর্ম গ্রহণ করা যাবে? আল্লাহ তাআলা নাযিল করলেন, মুহাম্মদ হলেন একজন রাসূল, এরকম অনেক রাসূল দুনিয়া থেকে চলে গেছে। সুতরাং রাসূল যদি মারা যান অথবা শহীদ হয়ে যান অথবা কেউ তাকে হত্যা করে ফেলে, তাই বলে কি তোমরা তোমাদের ধর্ম পরিবর্তন করবা? এইটা তোমাদের জন্য উচিত নয়। এই আয়াত দিয়ে পাঠাইলেন হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবাদের এই মনোবল দেখে একটু উপরে উঠে শুধু একটা এলান করবেন, সেই শক্তিটা পাচ্ছে না। আল্লাহর নবীর সাহাবা আবু তালহা, আবু তালহা আল্লাহর নবীকে কিভাবে রক্ষা করেছেন একটু বোঝার চেষ্টা করেন। চতুর্দিক দিয়ে যখন তীর আসে, 5-7 জন সাহাবা ছিল আল্লাহর নবীকে রক্ষা করার জন্য। তীরের আঘাতে এক একজন সাহাবা এক এক সময় পড়ে গেছে, শুধুমাত্র বাকি রয়েছে আবু তালহা। এবার আবু তালহা বলেন, ও নবী, আপনি এখানে আড়াল হয়ে থাকেন, আপনি উকি ঝুঁকি দিবেন না, আপনার শরীরের মধ্যে তীর লেগে যাবে। এবার যদি ডান দিক থেকে তীর আসে, আল্লাহর নবী ডান হাতটা বাড়িয়ে দেয় নিচে, তালহা ডান হাত বাড়িয়ে দেয়, তীর লাগে ডান হাতে। বাম দিক দিয়ে তীর দেখলে বাম হাত বাড়িয়ে দেয় আবু তালহা, তীর লাগে হাতের মধ্যে সামনের দিক দিয়ে তীর আসলে আবু তালহা সামনে দাঁড়িয়ে যায়, তার পিঠের মধ্যে তীর লাগে। এরকম ভাবে হাতের মধ্যে তীর লাগে, ডান হাতে তীর, বাম হাতে তীর, তার পিঠের মধ্যে তীর। আল্লাহর নবী আবু তালহা তীর খেয়ে খেয়ে অসহ্য অবস্থায়, তারপরেও আল্লাহর নবীকে রক্ষা করেন। এবার আল্লাহর নবীকে জাপড়ে ধরলেন, এভাবে ধরে বলতেছেন, ও নবী, আপনি এভাবেই থাকেন, যত তীর আসে আমার শরীরে লাগুক নবী, আমার জীবন থাকতে, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকতে, ও নবী, আপনার গায়ের মধ্যে একটা তীর আমি লাগতে দেব না। আশেকে রসুল, আশেকে রসুল চিনতেছেন তো নাকি? এরপর এই অবস্থায় পুরা শরীরের মধ্যে তার ক্ষত বিক্ষত তীর আর তীর। যখন কাফেররা একটু থেমে গেছে, আল্লাহর নবী পাহাড়ে উঠবে ঘোষণা করার জন্য, আমি রসুল মারা যাই নাই, এই ঘোষণা করার জন্য পাহাড়ে উঠতে পারতেছে না। কেন পারে না? যুদ্ধ করতে করতে আল্লাহর নবীর শরীরে এত পরিমাণ আঘাত খাইছে, হাদিস শরীফের মধ্যে, কিতাবের মধ্যে লেখে, লোহার একটা টুপি পরে গেছিল, টুপি তরবারির আঘাতে টুপি ভেঙে টুপির দুই কোণা দুই মাথার এই দুই সাইডের মধ্যে ঢুকে গেছে। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন, যার শরীরের মধ্যে মশা মাছি লাগা হারাম ছিল, সেই নবীকে ক্ষত বিক্ষত করেছে। এবার আবু তালহা বলে, ও নবী, আপনি উপরে উঠতে চাচ্ছেন, ও নবী, আমি আমার শরীরটা আপনার জন্য সোপর্দ করে দিলাম। ও নবী, এই যে নেন, আমার কাঁধ আপনার জন্য সোপর্দ করে দিলাম। ও নবী, আপনি আমার কাঁধের মধ্যে পা রেখে আস্তে করে আপনি পাহাড়ে উঠে যান, আমি আপনাকে পাহাড়ে উঠতে সাহায্য করব। আল্লাহু আকবার। এবার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ে উঠছে। পাহাড়ে উঠে একটা ভাষণ দিছে, ও আমার সাহাবারা, আমি শহীদ হই নাই, আমি মারা যাই নাই, অতএব তোমরা যুদ্ধ করো, আমি মারা যাই নাই। আল্লাহু আকবার। আবার সাহাবায়ে কেরাম এই আওয়াজ শুনে চতুর্দিক থেকে তারা আবার নতুন করে শক্তি ফিরে পেল। আবার একসাথে সবাই কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করলো। কিছুক্ষণের মধ্যে আল্লাহ তাআলা উহুদের যুদ্ধে মুসলমানদেরকে বিজয় দান করলেন। আল্লাহু আকবার বলেন। এরপর যুদ্ধ শেষ।
শেষ হয়ে গেছে। সাহাবায়ে কেরাম আবু তালহাকে ধরতে গেছে। আবু তালহাকে নিয়ে এক জায়গায় যাওয়ার পরে তার শরীরের ক্ষত বিক্ষতগুলো গুনাগুনি করছে, একটা একটা করে তীর সরাইছে, তীর খুলছে। সাহাবায়ে কেরাম বলেন, তীর শেষ যখন শেষ তীরটা আবু তালহার শরীর থেকে খুললাম, আমরা গুনা দেখলাম 70টার বেশি তীরের আঘাত খাইছে। আল্লাহু আকবার বলেন। একটা দুইটা, 70টার বেশি। আল্লাহর নবী খুশি হয়ে উপাধি দিলেন, ও আবু তালহা, আজ থেকে তোমার উপাধি হলো তুমি হইলা জিন্দা শহীদ, তুমি হইলা জীবন্ত শহীদ। হযরত ওমর ফারুক, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত খুশি হয়ে বললেন, ও আবু তালহা, আজকের দিনটা তো তোমার দিন। আল্লাহু আকবার বলেন। আজকের দিনটা হলো তোমার দিন। ওমর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উপাধি দিলেন, আজকের দিনটা হলো তোমার দিন। আল্লাহর নবী খুশি হয়ে উপাধি দিলেন, তুমি হইলা আজকের জন্য, তুমি, আল্লাহর নবী বলেন, তুমি হইলা জিন্দা শহীদ। আল্লাহু আকবার। এটার নাম হলো ভালোবাসা, এটার নাম হলো নবীর প্রতি ভালোবাসা। লাফানো লাফ আল্লাহর নবীর প্রতি ভালোবাসা না, চিল্লা চিল্লির করার মধ্যে নবীর প্রতি ভালোবাসা না, জীবন দিয়ে প্রমাণ করার নাম হলো রসুলের প্রতি ভালোবাসা। আল্লাহর নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত পাক্কা মুমিন হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি রসুলকে তোমার বাবা মা, তোমার সন্তান এবং তোমার সব কিছু থেকে ভালো না বাসবা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার আল্লাহর নবীর এই হাদিসটা শুনছে। হাদিস শোনার পর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সাথে হাঁটতেছেন, হাঁটতেছেন। এবার আল্লাহর নবীকে বলতেছে, ও নবী, ওমর ফারুক বলেন, ও নবী, আমি আপনাকে যত মানুষ আছে তার চেয়ে বেশি ভালোবাসি। ও নবী, আমার বাবার চেয়ে আপনাকে বেশি ভালোবাসি। ও নবী, আপনার মার চেয়ে আপনাকে বেশি ভালোবাসি। ও নবী, আমার সন্তানের চেয়ে আপনাকে বেশি ভালোবাসি। কিন্তু ও নবী, এখনো পর্যন্ত আমি নিজের থেকে আপনাকে বেশি ভালোবাসতে পারি নাই।
বলছে কোন সব থেকে বেশি ভালোবাসি, কিন্তু আমার থেকে আপনাকে এখন মতো বেশি ভালোবাসতে পারি নাই। এবার আল্লাহর নবী বলেন, লা, ও ওমর, লা, ও ওমর, লা, অর্থাৎ লাইসা বিমুমিনিন। ও ওমর, তুমি যদি আমাকে তোমার বাবার চেয়ে বেশি ভালোবাসো, তোমার সন্তানের চেয়ে বেশি ভালোবাসো, তোমার মার চেয়ে বেশি ভালোবাসো, সব জিনিসের চেয়ে বেশি ভালোবাসো, কিন্তু নিজের থেকে যেহেতু এখন পর্যন্ত বেশি ভালোবাসতে পারো না, লাইসা বিমুমিনিন, এখনো তুমি পাক্কা মুমিন হতে পারো নাই। ওমরে ফারুক এখনো কি হতে পারে নাই? পাক্কা মুমিন হতে পারে নাই। খুব কষ্ট পাইছে, আহারে, আমি তো ছিলাম কুখ্যাত একজন কাফের, এই রসুলের কারণে আজকে আমি পরিবর্তন হয়েছি, কিন্তু সব ছাড়তে পারলাম, তারপরও পাক্কা মুমিন হতে পারলাম না। অনেক দুঃখ পাইছে, অনেক কষ্ট পাইছে। আরে আমার তো পাক্কা মুমিন হতে হবে, আমার তো পাক্কা মুমিন হতে হবে, এইভাবে চিন্তা করতেছে আর বলতেছে কিভাবে পাক্কা মুমিন হওয়া যায়, কিভাবে পাক্কা মুমিন হওয়া যায়। তখন চিন্তা করছে ওমর ফারুক, মনে মনে চিন্তা করছে, এই দুনিয়াটায় যার জন্য আমরা পরিবর্তন হয়েছি, আমরা বিশ্ব নবীকে পাইছি, যার মাধ্যমে আমাদের চরিত্র সংশোধন হচ্ছে, আমরা যদি সব পাইলাম কিন্তু বিশ্ব নবীকে এখন পর্যন্ত যদি সবচেয়ে বেশি ভালো না বাসতে পারি, তাহলে আমার শরীরের কি দাম আছে? আমার শরীরের তো কোনো দাম নাই, আমি আল্লাহর কাছে কি জবাব দেব? এই চিন্তা করতে করতে আবার কিছু দূর গেছেন, যাওয়ার পরে আল্লাহর নবীর থেকে হাত ছড়ায়া বলতেছেন, ও নবী, আমি সব কিছু চিন্তা করে দেখছি, আমি সব চিন্তা করে দেখছি নবী, আমি এখন থেকে বলতেছি ও নবী, আমি নিজের থেকেও আমি আপনাকে বেশি ভালোবাসি। এবার নবী বলেন, আল আন, ও ওমর, আল আন, ও ওমর, আল আন, হ্যাঁ এখন তুমি পাক্কা মুমিন হইছো। সুবহানাল্লাহ বলেন। এখন তুমি পাক্কা মুমিন হইছো, এতক্ষণ পর্যন্ত তুমি পাক্কা মুমিন ছিলা। তাহলে পাক্কা মুমিন হতে হলে এবং রসুলের সাথে জান্নাতে যেতে হলে কি কাজ করতে হবে আমাদের? সব কিছুর চেয়ে আল্লাহর নবীকে ভালোবাসতে হবে। মন থাকবে তো ইনশাআল্লাহ নাকি? আমরা সব কিছুর চেয়ে যদি আল্লাহর নবীকে বেশি ভালোবাসতে পারি, তাহলে আমরা পাক্কা মুমিন হয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর নবীকে সবচেয়ে বেশি ভালোবাসার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।